ওয়াও, তুফানের রেশ কাটতে না কাটতে আসছে দরদের নতুন চমক। বলছি আমাদের ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের কথা। প্রত্যেকটি সাকিবিয়ানদের জন্য সুখবর হচ্ছে, দরদ সিনেমাটি শুভ মুক্তি হতে যাচ্ছে সেপ্টেম্বরে। দরদ সিনেমার সকল প্রমোশন শুরু হবে আগামী পনেরোই জুলাই থেকে। দেশের সাথে বিশ্ববাজারে ভালো কিছু করার লক্ষ্যে আগামী দুই মাস শুধুমাত্র দরদের প্রমোশন চলবে এবং সাকিবিয়ানদের নিয়ে প্রথম কোনো বড় আয়োজন হতে যাচ্ছে। কথাগুলো আমার নয়, কথাগুলো নিশ্চিত করেছেন দরদ সিনেমার নির্মাতা অনন্য মামুন। তিনি জানিয়েছেন, ঈদ ব্যতীত দরদ সিনেমাটি মুক্তি পাবে এবং সেটি হচ্ছে আগামী সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে এবং সেপ্টেম্বর মাস আসতে বাকি রয়েছে দুই মাসের মতো। আগামী পনেরোই জুলাই থেকে দরদের পুরোপুরি প্রমোশনের কাজ চালাবে বলে জানিয়েছেন তিনি এবং পুরো দুই মাস এক চিটিয়ে দরদের প্রমোশন চালিয়ে মুক্তি দেওয়া হবে দরদ সিনেমাটি। তো সকল সাকিবিয়ানরা, তুফানের রেশ গোটা পৃথিবীতে ছড়াচ্ছে, সেই রেশের মাত্রা কাটতে না কাটতে শাকিব খান আসছে নতুন চমক নিয়ে এবং এবার দরদের নতুন চমক দিয়েও দেশ কাঁপাবে আমাদের মেগাস্টার শাকিব খান। দরদ সিনেমার নতুন আপডেট আপনারা পেতে যাচ্ছেন পনেরো তারিখ থেকে। বিষয়টি শোনার পর আপনারা কতটুকু এক্সাইটেড সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন।